যদি বুঝে আসে, আমি এক ছেলেকে দেখতেছি এখন চেয়ার পাওয়া যায়, বেল্টালা চেয়ার, এখান দিয়ে বেল্ট থাকবে বুকের ভিতরে, চারটা পিঠে থাকবে, তো ওটার ভিতরে বাচ্চা বসায়া, ছেলে পেলে বসায়া তফ করা যায়। পিঠের ভিতরে বসা থাকে, পিঠে পিঠ লাগায় বসা থাকে খুব আরামে, আর বাপ তফ করতে থাকে। তো আমি দেখতেছি এক ছেলেকে তার মাকে নিয়ে তফ করতেছে। এটা তো বানাইছে বাচ্চার জন্য কি, কিন্তু মাও তো বয়স হলে বাচ্চা হয়ে যায়, ঠিক না? মাকে বসে তফ করতেছে। আমি বলতেছি তুই কেন এইভাবে কেন করিস? হুইল চেয়ার আছে, ইলেকট্রনিক চেয়ার আছে। তো সে জবাব দিতেছে, শোন, আমার মাও তো আমাকে দশ মাস পেটে রাখছে, তাই না? আমি এক তপ পরিমাণ পিঠে নিয়া এই অনুভূতি, এই অনুভূতি নিতে চাইতেছি, এই অনুভূতি নিতে চাইতেছি যে আমার মা আমাকে পেটে রেখা কতটুকু কষ্ট করছে। এটাও কিন্তু ছেলে, সে দিনদার, এই জন্য অনুভূতি নিতেছে। আর আরেকজনের কাছে দিন নাই, তো মাকে বৃদ্ধাশ্রমে রেখা মারতেছে। এইবার বলেন, মার জীবনটা কি বৃদ্ধাশ্রমে সুখী? হ্যাঁ, ছেলে যদি দিনদার হইতো তাহলে শাফি রহমতুল্লাহ আলাইহির মতো মাও সুখী হইতো। শাফি রহমতুল্লাহ আলাইহির মতো সারা রাত্র, বেশিরভাগ রাত্র শাফি রহমতুল্লাহ আলাইহি কমসে কম তাহাজ্জুদ পর্যন্ত মার পাও টিপতে থাকতেন আর মাকে বলতেন তুমি ঘুম পড়তে থাকো। মার পাও টিপতেন আর তেল লাগাইতেন। মাঝে মাঝে খুশিতে যখন ভাবতেন মা ঘুমায় গেছে, খুশিতে পায়ের তালু উঠায়া নিয়া চুমা দিতেন। মাঝে মাঝে মা কাইপা উঠতো, আমার পায়ের তালুতে চুমা, হাসি দিয়া বলতো, না আমি তো জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি, জান্নাত কেমন মজা। সত্য এটি দিন আল্লাহ আমাদেরকে দিছেন, এই জন্য দিন একমাত্র আমাদের জন্য। আজকে তো দিন বুঝি নাই, দিন যে আমার জন্য এটা বুঝি নাই। যান যান জানি না মাধবদীতে কোর্ট আছে কিনা, নরসিংদীতে আছে, ঠিক না? যান মাধবদীর যত কেস, সবচেয়ে বেশি কেস পাবেন সিভিল কেস, জায়গা জমিনের কেস। আর যারা বাদী বিবাদী দুজনই পাবেন আপনজন, দুজনই কি কি আপনজন, ভাই ভাই, বাপ বেটা, ভাই বোন, এটাই পাবেন।
কেননা বুঝে আসে নাই যে দিন আমার সুখের জন্য। এটা যদি বুঝে আসতো তো কসম খোদার কোনোদিন ভাই ভাইয়ের বিরুদ্ধে কেস করতো না, প্রশ্নই ওঠে না। কেউ যদি বলতো তাহলে বলতো তোর মার দুধ অপিওর থাকতে পারে, আমার মার দুধ পিওর ছিল, পিওর দুধ খায়া গাদ্দারি করি তো করি কি করে? রফিতা মিন দুররিহা ওয়া গাদারতা ফিহা, রফিতা মিন দুররিহা ওয়া গাদারতা ফিহা। এক জায়গার থেকে দুধ খাইলাম, গাদ্দারি করি তো করি কি করে? আমার মার দুধ তো পিওর ছিল। আল্লাহ বলতেছে লাবানান খালিসা, পিওর দুধ, এর ভিতরে গাদ্দারি ছিল না। ভাই হইয়া ভাইয়ের বিরুদ্ধে গাদ্দারি করি কি করে? কি করে করি? তখন ওইখানে যেটা থাকতো এটাই থাকতো। আজকে যে কেস করে এটারও কারণ আছে, কারণ আছে। প্রত্যেক ভাই যদি এটাই ভাবতো যে আমার ভাই যদি একটু বেশি নেয় তো ওটা তো আমার ভাই নিবে, অন্য কেউ তো নিবে না। হ্যাঁ কি এক শতাংশ যদি বেশি নেয় তো কে নিবে? আমার ভাই নিবে, আমার বোন নিবে, অন্য কেউ তো নিবে না। ফামান জাআলাকা তামা, বলো তোমাকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোমার কঙ্কালটাকে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুনতা সগীরা, তুমি কি ছোট ছিল না? ফামান কাব্বারা, তোমাকে বড় কুকুন কোন কে করলো? আমা কুনতা দাইফা, তুমি কি দুর্বল ছিলে না? ফামান কাওয়াকা, তোমাকে সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুমি কি অজ্ঞ ছিলে না? ফামান আল্লামা, তোমাকে শিক্ষা কে দিল? আমা কুনতা মিসকিনা, তুমি কি মার পেটের থেকে অসহায় আসো নাই? ফামান আগনাকা, তোমাকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? এখন তো বলি আল্লাহ, কিন্তু সারা দিনেও তো একশো বার আল্লাহ বলি না, ঠিক না? বলেন তো। আল্লাহ বলে তুমি নিশ্চয় ছিলে, তোমাকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? তারপরে আল্লাহ একটু খোলেন যাতে বিবেকে লাগে। তো আল্লাহ একটু খোলেন, তো আল্লাহ বলে ফালা লাকা সিন্নুন তাক্তা, আজকে তো দাঁত দিয়া খুব কাটো, যেই দিন আসছিলে ওই দিন দাঁত তো ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান তো ছিল কিন্তু শ্রবণ শক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু তো ছিল কিন্তু দৃষ্টি শক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল, ভালো মন্দ তো তুমি বুঝতে না।
ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত তো ছিল কিন্তু ধরার ক্ষমতা তো ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল কিন্তু চলার ক্ষমতা তো ছিল না। আমা কুনতা কাযালিক, আল্লাহ জিজ্ঞাসা করে তুই কি এরকম ছিলি না? আজকে তো বাপ নিয়ে চলিস, ঠিক না? বাপ বোঝেন বাপ? আরে মনে হয় বাপ বোঝেন না, ঠিক না? হুম, কি বাপ বললাম? বাপ আরেকটা শব্দ বললে হয়তো একটু খারাপ লাগতে পারে, এই জন্য শব্দের চেঞ্জ করলাম, নাইলে ডাইরেক্ট বলা যায় আল্লাহ বলে তুই তো অহংকার নিয়ে চলস। আসলেই তো সত্য, আমরা তো অহংকার নিয়েই চলি, ঠিক না? কি বলেন? আল্লাহ বলে এইখানেই তো শেষ না, চব্বিশ ঘন্টা তোমাকে সুরক্ষিত করি বিদায় তুমি সুরক্ষা করি বিদায় তুমি সুরক্ষিত। আচ্ছা একটা উদাহরণ দিই, মনে হয় দুই দিন আগেও আপনারা দেখছেন সমস্ত খবরে বাহির হয়েছে ঢাকা শহরে জানলা বন্ধ রাখো। মনে হয় দুই চার দিন আগে খবরে আসছে, নেটে আসছে, সবাই জানলা, ঘরের কি জানলা? কেননা ঢাকা শহর এরকম দূষণ যুক্ত। কয়েকদিন আগে কুয়াশা ছিল না খুব, তো বলছে দূষণ এরকম যে জানলা বন্ধ রাখো, হতে পারে ঘরের ভিতরে দূষণ ঢুকবে, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে। আর এরকম কথা ঢাকা শহরে আমি জন্মের পরের থেকে শুনতেছি, কিন্তু ঢাকা শহরে কি মানুষ কমতেছে না বাড়তেছে? হ্যাঁ হ্যাঁ, উচিত তো ছিল কমে যাওয়া। এই জন্য দিছেন যে আপনি দুই কদম দিয়েই যেন নিজেকে দামি বানাইতে পারেন, বেশি দূরে যেতে না হয়, এই মহল্লাকে ওই মহল্লায় যেতে না হয়, ওই মহল্লাকে ওই মহল্লায় যেতে না হয়। এই জন্য আল্লাহ ঘরটাকে দিছেন। কিন্তু আফসোস, গর্ত আছে নামাজি তো নাই। গর্ত আছে কিন্তু নামাজি তো নাই। উনি আবার কানে কানে বলতেছে নামাজির জায়গা হয় না। আরে আপনার মসজিদে না জায়গা হয় না, বাকি সবগুলাই তো খালি। নব্বই পার্সেন্ট মুসলমান তো নামাজ পড়ে না, পড়ে নাকি? হ্যাঁ, নব্বই পার্সেন্ট তো পড়ে না। অথচ আল্লাহ তো মসজিদে সম্মানের মালা নিয়ে অপেক্ষা করেন। হাদিসে আছে, মান জারা বাইতি ওয়াজাবা আলাল মাসুর আন ইউকরিমা যায়ের। আমার ঘরে পা দিতে দেরি, আমি সম্মানের মালা পড়াইতে দেরি করি না। আমাদেরকে বলে দিছেন, যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, তোমরা একটা সার্টিফিকেট দিয়া দাও যে এই ইমানদার। আল্লাহ আমরা সার্টিফিকেট দিলে কি হবে? আল্লাহ বলে তোমরা দিতে দেরি, আমি জান্নাত লেখা দিতে দেরি করবো না।
আমি ওর গোপন তথ্য যতই জানি না কেন, আমি তোমাদের সাক্ষীকে গ্রহণ করব। তারাক্তু ইলমি ওয়া কাবিলতু শাহাদাতা আবদি, আমি এদের তোমাদের সাক্ষীকে গ্রহণ করব। কিন্তু নব্বই ভাগ তো মসজিদে আসে না। বাংলাদেশের মসজিদগুলা তো আজকাল দেখলে চোখে লেগা যায়, কিন্তু মুসল্লি তো নাই। মসজিদ তো চিৎকার দিতেছে, আপনি বলেন জায়গা হয় না। আমার কাছে আধ্যাত্মিক শক্তি থাকলে আমি দেখায় দিতাম আপনাদেরকে লাউড স্পিকারে। মসজিদ তো চিৎকার দিতেছে, আমরা মুসল্লি নাই। জমিন তো চিৎকার দিতেছে, নামাজি নাই। কোরআন তো আমাদের ঘরে চিৎকার দিতেছে, আল্লাহ দিলা তো কালাম বটে, বৎসরেও একবার একটা চুমা দিয়া দেখে না। বলেন এইখানে কয়জন আছে যে ডেলি কোরআনকে একবার চুমা দিই? বা এরকম ব্যক্তি কি এখানে নাই যে আমি কোরআনকে কবে চুমা দিছি এটাও আমার মনে নাই? এরকম ব্যক্তি কি এখানে নাই? আপনি বলবেন কোরআন কাঁদে, মসজিদ কাঁদে, চিৎকার দেয়, কি করে সম্ভব? তাইলে আমি উলামাদের সামনে বলতেছি, খেজুর গাছ কাঁদলো কি করে? খেজুর গাছ যদি কাঁদতে পারে আল্লাহর রসুলের পিঠের ছোঁয়া থেকে বঞ্চিত হওয়ার পরে, তাহলে মসজিদ তো আল্লাহর ঘর, কোরআন তো আল্লাহর কালাম, এটা কাঁদবে না কেন? বিদায় মেরে দোস্ত, আসেন। তো যেটা বুঝাইতেছিলাম, একবার ডায়ালিসিসে কত টাকা? তিন হাজার। আল্লাহ ডেলি আপনাকে আমাকে ডায়ালিসিস করেন ছত্রিশ বার। তিন হাজারকে ছত্রিশ দিয়ে পূরণ দেন তো, আরে দুই লাখ হবে না। দেখেন ক্যালকুলেটর তো লগিয়ে আছে মোবাইল।